ভাইয়ের জন্য আজীবন আমরা সংগ্রাম করে যাব এবং আমাদের জাতীয় ছাত্র দলের
বিএনপিকে ক্ষমতায় আনতে হলে ছাত্রদলকে মুখ্য ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা Abul Khair Bhuiyan. তিনি বলেন, ছাত্রদলের মুখ্য ভূমিকার কারণেই ১৯৯০ সালে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ১৯৯১ সালের নির্বাচনে খালেদা জিয়াকে প্রথম নারী প্রধানমন্ত্রী বানানো হয়েছে। আগামী দিনে আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্র পুনরুদ্ধার সহ মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে।
জাতীয়তাবাদী ছাত্র দলের মুখ্য ভূমিকা পালন করতে হবে। আমরা 1990 সালে এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদকে উৎখাত করে জাতীয় ছাত্র দলের মুখ্য ভূমিকার কারণে 1991 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়াকে প্রথম এদেশে মহিলা প্রধানমন্ত্রী বানানো হয়েছে। উপদেশের এই জাতীয়তাবাদী ছাত্র দলের সেটি সহজ ভূমিকা পালন করেছে।
বুধবার দুপুরে Lakshmipur এর রায়পুর উপজেলা বাসস্ট্যান্ডে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আবুল খায়ের। উপজেলা ছাত্রদলের ব্যানারে এই আয়োজন করা হয়। এর আগে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। Abul Khair Bhuiyan আরও বলেন, বিএনপির ৩১ দফা বাস্তবায়নের ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আগামী দিনে আমি আশা করি আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ছাত্র দলের অগ্রণী ভূমিকা পালন করবে।
স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গত ১৭ বছর আমাদের বহু ছাত্রদলের সাহসী সৈনিক গুম ও খুনের শিকার হয়েছেন। bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা শহীদ জিয়াউর রহমানের ১১ দফা, বেগম খালেদা জিয়া ও জনগণের ৩১ দফা বাস্তবায়নে আমরা আন্দোলন করে যাব। রায়পুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়ের সভাপতিত্বে ও সদস্য সচিব আল নোমান রিফাতের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার, রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক ZM Nazmul Islam Mithu প্রমুখ।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
bangladesh এ তৈরি বিশ্বমানের RFL kitchen sink, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
৩০৪ ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।